হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীদের কম্পালসারি বেঙ্গলি এবার রয়েছে এইসিতে, তাদের জন্য আজকে আমি সাম্যবাদী কবিতা তোমাদের সিলেবাস থেকে নজরুল ইসলামের লেখা এই কবিতাটি নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এবং অনলাইনে যদি তোমরা আমাদের কাছে কোর্স করতে চাও, নোটসপত্র সমস্ত কিছু পেতে চাও, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল ফোর্থ সেমিস্টারের কোর্স ফি হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা যদি মেজর সহ পড়ো, আর যদি মেজর ছাড়া পড়ো তাহলে সেক্ষেত্রে five hundred ninety nine rupees পুরো মাইনরের প্যাকেজিং। এখানে তোমরা তিনটে সাবজেক্ট পাবে, একটা মাইনর, একটা এমডিসি এবং এইসি কম্পালসারি বেঙ্গলি। আর যদি মেজর নিয়ে পড়ো, মেজরের তিনটে পেপার ইনক্লুডিং হয়ে কোর্স ফি হবে এগারোশো নিরানব্বই। তো চটজলদি আমাদের নাম্বার নাও এবং আমাদেরকে ফোন করে তোমরা অ্যাডমিশনটা করে নিতে পারো আমাদের সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, সাম্যবাদী কবিতা। তোমাদের পাঠ্য বই, অর্থাৎ তোমাদের কোনো পাঠ্য বই নেই বলতে গেলে, তার কারণ কলেজের সিলেবাসের ওপরে এখনো পর্যন্ত কোনো বই বেরোয়নি। তো আমরা ফার্স্ট টাইম তোমাদের ওপরে, মানে তোমাদের সিলেবাসের ওপরে একটা বই বের করছি এবং সেটা সরস্বতী পুজোর পরে পনেরো থেকে ফেব্রুয়ারি মাসে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আমাদের এই এইসি বাংলার উপরে বইটা বেরোবে। তোমরা চাইলে পারে প্রি বুকিং করতে পারো। আমাদের প্রি বুকিং শুরু হবে পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। এই পাঁচ থেকে পনেরো তারিখ পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রি বুকিং করবে তাদের বইটা কিন্তু আমরা অনলাইন ফ্রিতে ডেলিভারি এবার দিচ্ছি। তো স্টুডেন্টস, সময় নষ্ট করো না, যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারে এবং সমস্ত নোটসপত্র সাজেশনস নিয়ে তুমিও পড়াশোনা শুরু করে দাও। চলো শুরু করছি আজকের কবিতাটি। তোমাদের রয়েছে সাম্যবাদী কবিতা এবং এটা লিখেছে কাজী নজরুল ইসলাম। খুব সুন্দর একটি কবিতা। ওকে, চলো দেখো, কবিতার প্রথম প্যারাগ্রাফে খুব সুন্দর সুন্দর কয়েকটি কথা বলেছে। এই কথাগুলি কি আমরা একটু জেনে নেব। দেখো কি বলছে, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। আমি এই চারটা লাইন আগে খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো কথাটা ভালো করে বোঝা, গাহি সাম্যের গান। সাম্য মানে কি? যেটাকে আমরা বলছি ইকুয়ালিটি। অর্থাৎ কবি কাজী নজরুল ইসলাম বলেছেন সকলকে সাম্যের গান গাইতে, অর্থাৎ সকলকে একত্রিতভাবে থাকতে। এবং তিনি বলেছেন যে আমাদের এই ভারতভূমি যেখানে সমস্ত জাতির মানুষের বসবাস। আমি যদি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা তুলে ধরি বা একটা কবিতার লাইন তুলে ধরি যে নানা জাতি নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। তাহলে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে নানা জাতির মানুষ বসবাস করে।
নানা ধর্মের মানুষ বসবাস করে, নানা বর্ণের মানুষ বসবাস করে, কিন্তু সবাই কিন্তু এখানে এসে যেন মিলেমিশে একাকার হয়ে যায়। তাই কবি নজরুল ইসলাম বলেছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। তাহলে ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে সমস্ত ধর্মের মানুষদেরই কিন্তু তুমি পাবে। এখানে তুমি হিন্দু পাবে, এখানে তুমি বৌদ্ধ পাবে, এখানে মুসলিম তুমি পাবে, এখানে খ্রিস্টান তুমি পাবে। তো সকলে মিলে যেন এক হয়ে গেছে। কবি আবার বলেছেন যে গাহি সাম্যের গান, অর্থাৎ সাম্য বলতে এই যে সমস্ত জাতির একত্রিত বাসভূমি এই ভারতবর্ষ, এই ভারতবর্ষ সম্পর্কে তিনি কিন্তু জয়গান গাওয়ার কথা বলেছেন। তারপরে বলেছেন, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো। এবার দেখবা আমরা যদি কেউ বলে তুমি কি, তোমার রিলিজিয়াস কি, আমরা বলি হিন্দু, মুসলিম, খ্রিস্টান। কিন্তু সব থেকে বড় যে ধর্মটা সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের যে সংবিধানে লেখা আছে সেকুলার কথাটা, তার অর্থ হলো ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ ভারতবর্ষের কোনো নিজস্ব ধর্ম নেই। অর্থাৎ ভারতবর্ষের সংবিধানে ধর্মের আদর্শই হচ্ছে এখানে ধর্মনিরপেক্ষতা। এখানে কোনো ধর্মকেই কিন্তু প্রায়োরিটি ভারতবর্ষ দেয় না, এখানে সমস্ত ধর্মকেই কিন্তু একসঙ্গে সম্মিলিতভাবে রেসপেক্ট করে। অর্থাৎ আমাদের সবথেকে বড় ধর্ম হলো মানব ধর্ম, যেটাকে আমরা বলছি হিউম্যানিজম। অর্থাৎ মানবতাই হচ্ছে সবথেকে বড় ধর্ম। এটাই ভারতবর্ষের কিন্তু মূল, কিন্তু মানে পৃথিবীর মানচিত্রে যদি বলতে চাও, পৃথিবীর মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে যদি বলতে চাও, ভারতবর্ষ একমাত্র দেশ যার ধর্ম যদি বলো তাহলে এখানে গিয়ে এখানে ভারতীয় সংবিধানে কিন্তু কোনো ধর্ম কথাটা যুক্ত হয়নি, এখানে সেকুলার কথাটা যুক্ত হয়েছে, অর্থাৎ সেকুলারিজম কথাটা যুক্ত হয়েছে। অর্থাৎ এর মানেই হলো ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ ভারত রাষ্ট্র কোনো পার্টিকুলারলি ধর্মকে কিন্তু মদত দেয় না। অর্থাৎ এখানে আমাদের বুঝতে হবে, আমি হিন্দু নই, আমি মুসলিম নই, আমি খ্রিস্টান নই, আমি জৈন নই, আমি পারসিক নই, আমি বৌদ্ধ নই, আমি চার্বাক নই, আমি গারো নই, ভিল নই, সাঁওতাল নই, কেউ নই আমি। আমার সব থেকে বড় পরিচয় আমি একজন মানুষ। এটা কিন্তু নজরুলের কথা, এটা আমার কথা নয়, ঠিক আছে? চলো এবার পরবর্তী প্যারাগ্রাফে আমরা দেখে নেই কি বলেছে নজরুল। বলছে দেখো এখানে খুব সুন্দর কথাগুলো বলেছে, কবিতাটা খুব সুন্দর, ধৈর্য ধরে শেষ অবধি দেখো, অনেক কিছু শিখবে, অনেক কিছু জানতেও পারবে। বলছে, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে, যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব, কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল, দোকানে কেন এত দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। খুব সুন্দর কথাটা দেখো, বলছে বন্ধু যা খুশি বলে যাও, তুমি নিজেকে হিন্দু বলো, মুসলিম বলো, খ্রিস্টান বলো, যা খুশি তোমার বলে যাও। এবং বলেছে যে পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। তাহলে আমরা কি করি, পিঠে অনবরত আমরা পুস্তক, বই পুস্তক নিয়ে চলি। আমরা ছোটবেলা থেকেই আমাদের চার পাঁচ বছর বয়স হলেই আমাদের বাবা মায়েরা কি করে, পিঠের মধ্যে একটা ব্যাগ দিয়ে স্কুলে পাঠিয়ে দেয়, এবং আমরা সেই ব্যাগ নিয়ে, সেই পুঁথি নিয়ে, সেই কেতাব নিয়ে আমরা আমাদের জীবনের প্রায় তিন ভাগের এক ভাগ সময়টা আমরা কিন্তু পার করে দেই। আবার কেউ বা জীবনের অর্ধেকটা সময় পার করে দেয় এই পুঁথি কেতাব বইতে বইতে, কিন্তু প্রকৃত জ্ঞান, যে মনুষ্যত্ব জ্ঞান, সেই মানবিকতা কি অর্জন করতে পারে? কজন পারে এই মানবিকতা অর্জন করতে? খুব সুন্দরভাবে কবি এই কথাগুলো এই কবিতার মধ্যে দিয়ে কিন্তু তুলে ধরেছেন। দেখো কি বলছে, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন বও পুরাণ বও, বেদ বও বেদান্ত বও, বাইবেল বও ত্রিপিটক বও, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। এইগুলো হলো ধর্মীয় গ্রন্থ। তুমি যত ধর্মীয় গ্রন্থ পড়ো না কেন, কোনো ধর্মীয় গ্রন্থ কি কোনো ধর্মের প্রতি হিংসা করা শেখায়? কোনো ধর্মগ্রন্থ কি মানুষে মানুষে ভেদাভেদ শেখায়? কোনো ধর্ম কি ভ্রাতৃত্ব মানে বোধ ছাড়া অন্য কিছু শেখায়? প্রত্যেকটা ধর্মই শেখায় তোমাকে মানুষ হতে, একটা ভালো মানুষ হতে। তাহলে আজকে যদি এই মানবিকতা জ্ঞানটুকু আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা কিসের মানুষ, তাই না? তো বলছে কিন্তু কেন এই পণ্ডশ্রম? তাহলে এই যে এত মানে পড়াগুলো, আমরা যতই বেদ বেদান্ত কোরআন পুরাণ যাই পড়ি না কেন, সমস্ত ধর্মের মানে ধর্মপুস্তকের কিন্তু সারমর্ম হচ্ছে একটাই, যে তোমাকে ভালো মানুষ হওয়া শেখাবে। অর্থাৎ তুমি যেই ধর্মই করো না কেন, তুমি ধর্মের পথে থাকলে কখনো তুমি অধর্মের পথে যেতে পারবে না। তাহলে এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। অর্থাৎ তোমার মধ্যে মানবিকতা বোধটুকু যদি থাকে, তাহলে তুমি কখনোই কিন্তু অধর্মের পথে যেতে পারবে না। তাহলে আমাদের ধর্মীয় গ্রন্থগুলো কি শেখায়? আমাদের কি অধর্মের পথে চলতে শেখায়? না, আমাদেরকে ধর্মের পথে থেকে মানুষের সঠিক কাজ করতে শেখায়। আমরা মানুষ, মানুষ হয়ে মানুষের কাজটা করতে শেখায় আমাদেরকে, তাই না? তাই বলছে যে এগুলো পড়া মানে পণ্ডশ্রম। বলছে কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিচ শুল, দোকানে কেন এত দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তাহলে কবি এই সুন্দরভাবে এই কবিতার মধ্যে দিয়ে উক্তিগুলো তুলে ধরেছেন। আমরা নেক্সট প্যারাগ্রাফে জেনে নেব আরও কি বলেছেন এখানে নজরুল ইসলাম। কি বলেছে দেখো, তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগ অবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পথিকঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা বলেছেন নজরুল এখানে। বলেছেন তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান। প্রতিটা মানুষের মধ্যে জ্ঞানের ভান্ডার একটা আছে কিন্তু, যে জায়গাটাকে আমরা বলি স্কিমা, যদি আমরা এডুকেশনের ভাষায় বা মনোবিজ্ঞানের ভাষায় বলি, সেই জিনিসটাকে বলে স্কিমা। অর্থাৎ প্রত্যেকের যে জ্ঞানের ভান্ডার, আমাদের মস্তিষ্কে যে জ্ঞানের ভান্ডার, that is called schema. Okay, তো বলছে তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, তোমার কাছে সমস্ত কিছু রয়েছে। একটা নিজের ভালোটা একটা পাগলেও বোঝে, তাই না? তাহলে তুমি তো মানুষ, তাহলে তোমাকে তো বুঝতেই হবে। তো বলছে তোমাতে রয়েছে সকল কেতাব, সমস্ত এই যে ধর্মীয় পুস্তক, এই সমস্ত জ্ঞানগুলো, ধর্মীয় পুস্তকে যে জ্ঞানগুলো দেবে, তোমার মধ্যে সবটাই আছে। বলছে সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ আমাদের প্রাণটাকে খুলে দিতে হবে, উজাড় করে দিতে হবে আমাদের প্রাণ, প্রাণটাকে। লোককে ভালোবাসতে হবে, সমাজকে ভালোবাসতে হবে, সমাজের মানুষকে ভালোবাসতে হবে। অর্থাৎ কবি বলেছেন সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ তোমার প্রাণ খুলতে হবে, এই প্রাণ খুলে সম মানে সমস্ত মানুষকে ভালোবাসতে হবে, এখানে সকলকে বসাতে হবে, তাই না? তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগ অবতার। ধর্ম কি? অর্থাৎ যা করলে মানুষ শান্তি পায় সেটাই তো ধর্ম। অর্থাৎ ধর্ম বলতে গেলে তুমি তোমার মধ্যে ধার্মিকতা আছে, অর্থাৎ তুমি মানুষের সেবা করবে, তাই না? তো বলছে কবির ভাষায় যদি বলি, পথের প্রান্তে মোর তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। একটা কথা বলছি আমি, যে আমাদের আমরা অনেক সময় কি করছি, আমরা তীর্থ করতে যাচ্ছি, বহু দূর দূরান্ত তীর্থ করতে যাচ্ছি পুণ্য অর্জন করার জন্য। কিন্তু অনেক মানুষ আছে দেখবে রাস্তার কুকুরকে দেখলে এবারে লাথি মেরে দেয়, তাহলে সেখানে ধর্ম হচ্ছে? সেটা তো অধর্ম হচ্ছে। তাহলে আমার যেই রাস্তায় আমি চলছি প্রতিদিন, সেই রাস্তার দুধারে যে বাড়িগুলো রয়েছে তাদের অনেক অভাব অভিযোগ, অনটন, অনেক কষ্ট দুঃখ। কখনো আমরা কি শুনেছি তাদের দুঃখ কষ্ট, তাদের যন্ত্রণা, তাদের বেদনা? আমরা কি কখনো দাঁড়িয়েছি কোনো মানুষের পাশে গিয়ে? তাহলে পথের প্রান্তে অর্থাৎ একদম এত টাকা খরচ করে আমরা দূর দূরান্ত তীর্থ করতে যাই, কিন্তু সামান্য মানবিকতা বোধ, এই জ্ঞানটুকু আমাদের মধ্যে কিন্তু অনেক সময় থাকে না, কাজ করে না। তো কবি কি বলেছেন যে তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগ অবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। অর্থাৎ তুমিও চাইলে দেবতা হতে পারো। যেই মানুষটা দেখবে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, তুমি তাকে একবেলা একটা মুঠো খাইয়ে দিয়ে আসো তো, দেখবে সেই মানুষটা তোমাকে দেবতা জ্ঞানে পুজো করবে। অর্থাৎ তুমিই দেবতা, তোমার মধ্যেই সেই দেবতার শক্তি আছে। যদি তুমি মানুষের জন্য দেবতার মতন কাজটা করো, অর্থাৎ একজন দেবতা ঈশ্বর থাকলে যেই কাজটা করতো সেই কাজটা যদি তুমি সেই মানুষটার জন্য করো, সেই মানুষটার কাছে কিন্তু তুমি দেবতা দেবতা রূপে পরিচিতি পাবে, তোমাকে রেসপেক্ট করবে সেই দেবতা হিসাবে, তাই না? তো বলেছে যে কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালে। তাহলে আমরা এই মৃত পুঁথি কঙ্কালগুলোতে আমরা খুঁজে বেরিয়ে বেড়াই, দেবতাকে খুঁজে বেড়াই। আমরা ধর্মীয় পুস্তকগুলো পড়ে সেখানে আমরা দেবতাকে খুঁজতে চাই, পাবো? পাবো না। অর্থাৎ দেবতা রয়েছে তোমার এই হৃদয়ের মধ্যে। কবির একটা কথা বলেছেন যে ঈশ্বর মন্দিরে নেই, মসজিদে নেই, কাবাতে নেই, ধ্যানে নেই, যোগে নেই, ত্যাগে নেই, ঈশ্বরের অধিষ্ঠান হচ্ছে প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে।
কবির বলতেন, জৈসে তিল মে তেল হ্যায় জিও চকমকি মে আগ, তেরা সাই তুঝ মে হ্যায় তু জাগ সকে তো জাগ। খুব সুন্দর কথা বলেছেন কবির। অর্থাৎ বলছেন জৈসে তিল মে তেল হ্যায়, অর্থাৎ তিলের মধ্যেই তেল থাকে। জিও চকমকি মে আগ, অর্থাৎ দুটো চকমকি পাথর ঠুকলে তবেই আগুন জ্বলবে। বলছে তেরা সাই তুঝ মে হ্যায়, মানে তোমার ভগবান তোমার মধ্যেই আছে। তু জাগ সকে তো জাগ, অর্থাৎ তুমি জাগতে পারো তো জেগে ওঠো। তো নজরুল এই কবিতার মধ্যে দিয়ে, সাম্যবাদী কবিতার মধ্যে দিয়ে বলছে এই মৃত পুঁথি কঙ্কালের মধ্যে কিছু তুমি পাবে না। হাসছেন তিনি অমৃত হইয়ার নিভৃত অন্তরালে, মানে লুকিয়ে যে হাসার সে ঠিক হাসছে, আমাদের দেখে হাসছে। আমরা এই ধর্ম নিয়ে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে রেখেছি, আমরা জাতপাত নিয়ে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে রেখেছি। তো কবি বলেছেন যে হাসছে না উপর থেকে দেখছে যে আমি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব বানিয়েছিলাম মানুষকে। দেখেছো কুকুর, গরু, ছাগল, এরা কোনোদিন ধর্ম নিয়ে মারামারি করে? কিন্তু মানুষ যে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব, সে ধর্ম নিয়ে মরছে, সে ধর্ম নিয়ে মারামারি করছে। তো ওটাই বলছে যে ঈশ্বর বা বিধাতা যে আমাদের সৃষ্টি করেছিল, যে আমাদের সৃষ্টিকর্তা, সে কিন্তু অন্তরালে হাসছেন যে কি করছে এগুলো, কি হচ্ছে এখানে, সে কিন্তু হাসছেন। তো যাই হোক, পরবর্তী আমরা প্যারাগ্রাফটা দেখব, আর খুব একটা বেশি নেই বড়। কি বলেছেন দেখো এখানটায়, বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এই দয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। কি সুন্দর কথা, অসাধারণ কথা। বলছে বন্ধু বলিনি ঝুট, মানে কবি বলছে আমি কোনো কথা মিথ্যা বলিনি, এতক্ষণ ধরে যা যা বলেছি একটা কথাও মিথ্যা নয়, প্রত্যেকটা কথা আমি সত্যি বলেছি। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। ভারতবর্ষ এমন একটা দেশ, এখানে সমস্ত রাজার মুকুটও যেন লুটিয়ে পড়ে, এত ভালোবাসা এখানে। তো বলছে এই হৃদয় এই সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, এখানেই কাশী, এই হৃদয়ের মধ্যেই সমস্ত কিছু, নীলাচল বিস্তৃত দিগন্ত, এই এই হৃদয়, এখানে তুমি যতজনকে পারো ভালোবাসতে পারবা, গোটা দুনিয়াকে ভালোবাসতে পারবা। শ্রী চৈতন্য মহাপ্রভু বেরিয়ে গেছেন কৃষ্ণ নাম বিলাতে, প্রেম করতে মানুষজনকে, তাই না? আচ্ছা, তো বলছে বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন, মানে এই যে হৃদয়, এই হৃদয়ের মধ্যে সব কিছু আছে। বলছে মসজিদ এটাই, মন্দির এটাই, গির্জাও এটাই, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়, তাই না? নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্যারাগ্রাফে কি রয়েছে।
পরবর্তী প্যারাগ্রাফে রয়েছে এখানে, এই রণভূমে এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেঘে মোষের রাখাল নবীরা খোদার মিতা, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। অর্থাৎ এখানেই দেখবে যে হজরত মুহাম্মদ তার বাণী প্রচার করেছেন, এখানেই শ্রীকৃষ্ণ নাম বিলিয়েছেন, তাহলে এখানেই শাক্যমুনি অর্থাৎ গৌতম বুদ্ধ এখানেই তার ধ্যান ধারণা প্রচার করেছেন। তাহলে সকলেই কিন্তু প্রেম ভালোবাসা বিলিয়ে গেছেন। আছে এমন কেউ আজকে হজরত মুহাম্মদ প্রেম ভালোবাসা বিলায়নি, আজকে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেম ভালোবাসা বিলায়নি, আজকে গৌতম বুদ্ধ প্রেম ভালোবাসা বিলায়নি, মানুষে মানুষে এক হতে বলেনি? বলেছে তো। কিন্তু তারপরেও দেখো আমরা কেমন যেন সবাই একে অপরের মধ্যে বিভেদ খুঁজে বেড়াচ্ছি। আমরা ধর্মীয় পুস্তক পাঠ করে দেখছি হিন্দুর মধ্যে মুসলমানের মধ্যে কোনো ভেদ আছে কিনা, আমরা দেখছি খ্রিস্টান আর জৈনের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, এই ধর্মের সঙ্গে সেই ধর্মের কোনো পার্থক্য আছে কিনা। আমরা খালি ভেদাভেদ খুঁজে বেড়াচ্ছি, আমরা ভালোবাসা খুঁজে বেড়াচ্ছি না, আমরা ভেদাভেদ খুঁজে বেড়াচ্ছি, তাই না? তো বলছে ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। নেক্সট আমরা চলে আসব, এটাই লাস্ট। আচ্ছা, তো বলছে এখানে এই কন্দরে, সরি হ্যাঁ বলেছে এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাইলেন তিনি কোরআনের সামগান, মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। খুব সুন্দর কথা। এই হৃদয়ের থেকে বড় না কোনো মন্দির আছে, না কোনো মসজিদ আছে, এই হৃদয়ের থেকে বড় কিচ্ছু নেই। যত ভালোবাসা যত প্রেম তুমি বিলাতে পারো বিলিয়ে যাও মানুষকে ভালোবেসে, কারণ এই হৃদয়টাই হচ্ছে সব থেকে বড় একটা মন্দির, এই হৃদয়টাই হলো সব থেকে বড় একটা মসজিদ, কারণ এর থেকে বড় আর কিচ্ছু হতে পারে না। তো খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছেন নজরুল ইসলাম এই কবিতাটা। আমরা দেখলাম, আমরা পড়লাম, আমরা জানলাম। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের সাম্যবাদী কবিতা। তো তোমাদের বলে রাখি, তোমরা যদি আমাদের সেন্টারে অনলাইনে পড়তে চাও, আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও, আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের পরবর্তী কবিতা হোক, গল্প হোক এবং নাটক হোক, পরবর্তী বিষয়গুলো খুব তাড়াতাড়ি তোমাদের এইসি বাংলা আলোচনা করব। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.